এবার তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যদের বিরুদ্ধে প্রতিবাদে সরব হলেন, দিলেন বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি। রানীগঞ্জ ব্লকের বেশ কয়েকটি পঞ্চায়েত এলাকায় আদিবাসী জনজাতিদের বারংবার আশ্বাস দেওয়ার পরও তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বলেই দাবি করে বর্তমান সময়ে দায়িত্বে থাকা পঞ্চায়েত সমিতির সদস্যরা আদিবাসীদের দাবি দাওয়া পূরণ করছে না বলেই আওয়াজ তুললেন। পূর্বে বাম আদিবাসী নেতা তথা বর্তমান পঞ্চায়েতের প্রধান সঞ্জয় হেমব্রমের পর এবার তৃণমূলের দু দফায় পঞ্চায়েত সদস্য সীমা মাড্ডি ও আদিবাসী বেশ কয়েকজন তৃণমূল সদস্য সোমবার রানীগঞ্জের সমষ্টি উন্নয়ন দপ্তরে দাবি আদায়ে গিয়েও ফিরলেন বিফল মনোরথে। বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সীমা মাড্ডি দাবি করেন, বেশ কয়েক দফায় তাদের দাবিগুলি পঞ্চায়েত সমিতিতে তুলে ধরলে সে সময় আদিবাসীদের ধার্মিক স্থল, যা জনজাতি সম্প্রদায়ের জাহের থান নামে পরিচিত, সেই জাহের থান তৈরির জন্য জমি প্রদান ও সেই জাহের থান তৈরি করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়। তবে সেই জাহের থান করার কাজ সম্পূর্ণ না করায় তারা সর্বত্রই এলাকাবাসীদের প্রশ্নের মুখে পড়েছেন। আর এই সকল বিষয়ের প্রেক্ষিতে তারা বারংবার পঞ্চায়েত সমিতি ও বিডিও দপ্তরে লিখিতভাবে আবেদন করে তুলে ধরলেও কোনো সমাধান সূত্র বের করতে পারেননি। আর তারপরই এবার তারা আদিবাসীদের জাহের থানের জমি প্রদান ও জাহের থান তৈরি করে দেওয়ার দাবিকে তীব্রতর করতে সমষ্টি উন্নয়ন দপ্তরে হাজির হন। যদিও এদিন পঞ্চায়েত সমিতির সভাপতি ও সমষ্টি উন্নয়ন দপ্তরের আধিকারিক দপ্তরে না থাকায় তারা তাদের দাবিগুলি যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে তুলে দেন। উল্লেখ্য, রানীগঞ্জ ব্লকটির ছটি গ্রাম পঞ্চায়েতে প্রায় আটান্নটি জাহের থান গড়ে তোলার কথা রয়েছে। তবে তার মধ্যে মাত্র দশটি জাহের থান তৈরির অনুমোদন দেওয়া হয়েছে, যা অনেকটাই ভাবিয়ে তুলছে তাদের। সীমা মাড্ডি দাবি করেন, এরূপভাবে একসময়ে জাহের থান তৈরি করে দেওয়ার আশ্বাস দেওয়ার কথা বলে পরবর্তীতে সেই জাহের থান তৈরির কোনো উদ্যোগ গ্রহণ না করায় তারা অনেকটাই বিপাকে পড়েছেন, যা নিয়ে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি করেন তারা।
একুশ একুশ একুশ।
শুনুন, ওটা ওটা যেমন করে কি করে কি করতে হবে দেখুন, ওই পাইপ আমি তো বলতে পারবো না বাবু, আমার পক্ষে বলা সম্ভব নয় যে পাইপ কোথায় কি আছে বা কীরকম।
আজকে আমরা বিডিও অফিসে এসেছিলাম রানীগঞ্জ পঞ্চায়েত সমিতি। কিছুদিন আগে আমরা দেখলাম যে অনেকগুলো জাহের থান ইন্সপেকশন করা হয়েছে এবং ওই জাহের থানগুলো যাতে হয়, মাঝি থানগুলো যাতে হয় আদিবাসী এরিয়াতে, সেই কাজটা এখানে প্রসেস হচ্ছে। কিন্তু বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের যে পাঁচটা আদিবাসী পাড়া, এগারো গ্রাম পঞ্চায়েতের জেমারি গ্রাম পঞ্চায়েতের যেখানে বিশেষত আদিবাসী অধ্যুষিত এলাকা, ওই এলাকাগুলোকে বাদ দেওয়া হয়েছে। ওইখানের কোনো জাহের থান, কোনো মাঝি থানকে এই কাজের আওতায় নিয়ে আসা হয়নি। ওর বিরোধিতায় আমরা আজকে এসেছি বিডিও স্যারের কাছে জানতে কি বা কোন কারণে আমাদের মাঝি থানগুলো, জাহের থানগুলোকে বাদ দেওয়া হয়েছে।
কোন কোন এলাকাগুলোতে এরকম ভাবে দুর্ভোগে পড়তে হচ্ছে আপনাদের?
বল্লভপুর গ্রাম পঞ্চায়েতে পাঁচটা আদিবাসী পাড়া, পাঁচটা আদিবাসী পাড়ার মধ্যে একটা আদিবাসী পাড়াতেও কোনো জাহের থান মাঝি থান করা হয়নি। এগারা গ্রাম পঞ্চায়েতের চুনাভাটি এরিয়া, ওখানেও একটাও জাহের থান ওখানে করা হয়নি। আর হচ্ছে জেমারি গ্রাম পঞ্চায়েতের ছাতাপাথর এরিয়া, ওখানেও কিন্তু করা হয়নি। ওখানেরও যারা আমাদের প্রতিনিধিত্বরা আছে ওনারা আছেন।
এটা নিয়ে কি আগে কখনো জানান দিয়েছিলেন?
একদম আমরা দু হাজার উনিশ থেকে এটা নিয়ে বিডিও স্যারকে চিঠি করেছি। দু হাজার উনিশ দু হাজার একুশেও আমাদের কাছে পুরো পেপার আছে, এখান থেকে রিসিপ্ট যেগুলো দেওয়া হয়েছিল আমরা দিয়ে এসেছি যে যতগুলো রানীগঞ্জ ব্লকের আওতায় আদিবাসী গ্রাম আছে সবগুলোতেই যেন হয়। তবে দু হাজার একুশ থেকে এখনো পর্যন্ত কোনো সুরাহা আমরা পাইনি।
কি মনে করছেন এটা কোনো?
মনে তো করতে এখন বাধ্য হচ্ছি যে আমরা কোথাও না কোথাও বঞ্চিত হচ্ছি। আপনারা এটাও জানেন যে টিটিবি কলেজে শিক্ষা সংক্রান্ত, যাতে টিটিবি কলেজে সান্থালি ডিপার্টমেন্টটা চালু হয়, সেই জন্য আমরা ওই সমর্থনটাকে ওই দাবিটাকে সমর্থন করছি, ওই জন্য অনশন মঞ্চে থাকছি সব কিছু। তাহলে কেউ বা কারা হয়তো এই কাজের সঙ্গে যুক্ত আছে, যারা চাইছে না যে আমরা যারা আদিবাসীদের হয়ে প্রতিনিধিত্ব করছি, আদিবাসীদের পঞ্চায়েতের মেম্বার, প্রত্যেকটা আদিবাসীর একটা আশা আছে যাতে আমরা যারা আমাদেরকে সামনে সারিতে নিয়ে এসছে, যাতে আদিবাসীরা নানা রকমের সুযোগ সুবিধা পায়, আমরা যাতে না পাই, সেই জন্য কেউ বা কারোর অঙ্গুলি হেলন চলছে।
তো কি মনে করছেন এটার জন্য কোথাও আপনারা দ্বারস্থ হবেন? আজকে তো বিডিও
দেখুন, আদিবাসীরা যদি পারে চেয়ারে বসাতে, সেখান থেকে নামাতেও পারবে, এটা আমরা মানে বলতে বাধ্য হচ্ছি। আজকে আমরা এমনভাবে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে যে আদিবাসীগুলোকে এমনভাবে বাদ দেওয়া হচ্ছে। হয়তো স্বয়ং মমতা ব্যানার্জিও চাইছেন যে আদিবাসীদের উন্নয়নের জন্য টাকা বরাদ্দ হোক, যেটা ব্লক ডেভেলপমেন্ট অফিসে বরাদ্দ হচ্ছে, কিন্তু আদিবাসীদের কাছে সেইভাবে পৌঁছচ্ছে না। অবশ্যই দ্বারস্থ হব আমরা, পঞ্চায়েত দপ্তরেও এটা নিয়ে জানাবো এবং উচ্চ দপ্তরেও আমরা এই ব্যাপারটাকে নিয়ে জানাবো।
আপনার।